মেশো তো অফিসে চলে গেল, মনটা খারাপ।
হ্যাঁ,
সত্যনারায়ণ পূজা।
এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে ঠাকুরের মুখ দেখিয়ে ভিডিওটা শুরু করছি। পুজো আছে আজকে আমাদের বাড়িতে। প্রতীকদা অষ্টমঙ্গলে এসেছে, তো আজকে সুবচণ্ডী সত্যনারায়ণ পুজো আছে, সেটাই হবে। তো এখানে সব কাকিমারা জোগাড় করছে। এই দেখো পূজা দিয়ে উঠে গেছে, আর আমিও ওইদিকে একটু কাজ করছি। পূজা দিয়ে ঘুম থেকে উঠে স্নানও করে নিয়েছে। আজকে আমি আমার আমার থেকে বেশি ওদেরকেই দেখাবো, কারণ ওদের নিয়ে আজকে পুজোটা হবে। প্রতীকদা এখনো ঘুমাচ্ছে, আর ও এইদিকে সব রেডি করছে জামা কাপড়, because Banarasi sari পরে বসতে হবে, যেটা পরে বিয়ে।
হ্যাঁ, আমি তো ওই জন্য বলছি একটু রেডি করে দে আমাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হচ্ছে এই যে ময়দা মাখা হয়ে গেছে, লুচি হবে, আর এখানে হচ্ছে সাদা আলুর তরকারি। অনেক কাজ করছে আমার বাচ্চাটা। ওপরে গেছিলিস তো এক্ষুনি? কি রাখতে গেছিলিস?
হ্যাঁ, দাদান ওই ইয়েটা দিতে বলেছে ওকে, দইটা ওপরে দিয়ে আসতে বললো।
ইয়াটা দিতে বলেছিল কি এটা দিতে বলেছিল?
ও কি একটা দিতে বলে গেছে।
দই দই দই।
আচ্ছা, আমার চতুর্থ আলে বাবালে, আবার কদিন পর ফোর হয়ে যাবে তো তোর, ফোর হয়ে যাবে তো কোকু।
হ্যাঁ, ফোর হবে।
বাচ্চাটা মেশো তো অফিসে চলে গেল, মনটা খারাপ।
হ্যাঁ,
তাতাই আসবে তো, তাতু আসবে এক্ষুনি।
দাদু দাদু
দাদু
এই
হুম,
এই যে বর আর বউ রেডি হচ্ছে একসাথে, হয়ে গেছে প্রায়। পুজো স্টার্ট হয়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছে, বর বউ রেডি হয়ে চলে এসছে।
এইখানে
আর ওদের আমি এখন একটু ফটো তুলে দেবো। ঠাকুরমশাই চলে এসছে, আর এখানে আরেকজন খেল ফুটবল খেলছে, তো আবার বালিশ দিয়ে।
খেলছে।
আমার পার্টনার আসেনি বলে আমাকে কি খেলতে হচ্ছে।
পার্টনার চলে আসবে।
ওম পূজন কর্মহং করিষ্যামি। ওম সংকল্প সিদ্ধিরস্তু। অয়মারম্ভ শুভায় ভবতু। পিতা শুভ সূচনী সত্যনারায়ণ নমো নমঃ। এবার ফুল ধরো। এতে গন্ধ মঙ্গলাং পুণ্ডরীকাক্ষং মঙ্গলাং মধুসূদনং শঙ্খচক্র ধরং দেবং দেবুজং পীতবাসসম। দুর্গা পূজা সত্যনারায়ণ পূজা কর্মণ প্রীতিকামে অহং সংকল্প কর্মহং করিষ্যে। মাথায় ঠেকা ওটা।
এই যে আমাদের বাড়ির নিয়ম, পুজো হওয়ার পর।
ঠান্ডা করে দিচ্ছে।
একটাও দিয়ে দিচ্ছিস না।
হ্যাঁ, আর নাহলে ঠান্ডা হবে না তো।
ওরে বাবারে, আমি
না
সহ্য করতে পারি
না দিলে ঠান্ডা হবে না, তেল দিয়ে জল দিতে হয়। পাখাটা কোথায় রাখলাম কি জানি, এখানে তোকে দিচ্ছি খালি।
ক্লিপটা লাগিয়ে নে, ক্লিপটা লাগিয়ে নে।
আরে আমি সাইডে দাঁড়াচ্ছি না।
এই তো এই পাশে।
দেখো ওই তো ওই তো।
তেল জলের পরে এবার চুল আঁচড়ানো হচ্ছে, সবার চুল আঁচড়ানো হচ্ছে।
রিজু রেজাল্ট কবে রিজু?
আর কি আজকে বেরিয়ে গেছে। না না, রেজাল্ট বেরোয়নি,
ও রেজাল্ট বেরিয়ে
রেজাল্ট
রেজাল্ট বেরোয়নি, খাতা দেখিয়েছে মনে হয়।
না না,
কি হলো?
কি হয়েছে?
কি হয়েছে বাবা?
আনে আনে,
একটু দাঁড়া, দাঁড়াতে বলছে মানি।
আবার মানি কোথা থেকে?
আয়
তো খালি কপাল।
সোয়েটার টিপ পরবে।
সবাই টিপ পরে সেজে নাও ভালো করে,
তারপর আয়না দেখে নাও।
হয়েছে সবার?
এবার আয়না দেখিয়ে দাও।
একবারে দে, তোকেই দিয়ে দিয়ে একটুখানি করে।
ভালো করে দেখো। আরে একটু সময় দাও।
আরে ভালো করে আয়নাটা দেখাও।
একবার মুখ দেখতে দেখো।
ঠিক আছে, একটু দূর দিয়ে দেখাও তো, দেবো সামনে দিয়ে।
হ্যাঁ, পুরো মুখের সামনে তুলে। তুমি দূরে না, আয়নাটাই দূরে, ও দেখতে পাচ্ছে না দূরে।
ঠিক আছে,
শাশুড়িকেও পড়াবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
তোমার কপালেও আছে, তোমার কপালেও তো টিপ আছে। নাকে পড়ে গেছে।
একটু দাও তো বৌদিকে দিয়ে দিই। সব মুখগুলো উঠছে তো।
হ্যাঁ, সেন্ট দে এবার।
এই যে সেন্ট বার করে
সেন্ট লাগানো হচ্ছে। বাবা, এই নিয়মগুলো কিন্তু হেভি।
হ্যাঁ দিও না কাকিমা।
বেশি না, আমাকে বেশি দিস না।
পিসি ওই জন্য ভালো কাপড় পরে এসেছে, জানো সে কাপড়টা তুলে
আ কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাত টাকা দেবো না, এমনি ছিটিয়ে দে তো।
না না, ওই তো না।
আমাদের ছিটিয়ে দে, ছিটিয়ে দে, ছিটিয়ে দে, ছিটিয়ে হাত দিস না।
বাবা
আমার আমার কোথায়?
আলতা পরানো হচ্ছে এবার, না ছোঁয়ানো। তেল হলুদ।
হ্যাঁ,
ও ভাবছে আবার হলুদ, গায়ে হলুদ হয়ে গেল, আবার হলুদ।
লুচিটা সরাও। কি করবে?
আমি বললাম কি রেখে দিবি?
হ্যাঁ, ওই তো, ওই তো।
আঁচলে দিতে হয়, আঁচলে, আঁচলে দিতে হয়।
আরে আঁচলে বাটি শুধু পেতে দে না।
না না, তোর মা দেবে।
আঁচলে দে।
আঁচলে দিয়ে দাও।
এগুলো দিতে হবে, সিন্নি নিবি না?
সে তো নেবো।
আরে ফেলে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে।
আরে আরে, বৌদিকে ঢেলে দে।
হ্যাঁ,
ওই যে পূজা দেবে।
দিয়েছেন? ও তাহলে জানো নেন। তাহলে এটা ধর তুই।
এটা ফেলে দাও।
রাখ এটা তোর। নিয়ে রাখ এটা হাতে।
বাটিগুলো ভালো আছে।
দাঁড়া, সরো, চলো বৌদি, নমস্কার করবে তো।
প্রণাম পালা চলছে।
প্রণাম পালা চলছে।
এই যে আছি, আছি, দাঁড়াও, আছি।
আবার রেডি হয়ে গিয়েছে।
দিদির বাড়ি যাবো ফাইনাল।
আমরা হ্যাঁ আমরা দিদির বাড়ি যাচ্ছি। এই যে পুচকাটা এখানে বসে আছে। চল
আমি জানতাম না আজকে যাবো।
চলো বাবা।
যাও বাবু, টুপিটা পরে নাও। হুম হুম হুম। মানে আমি আসতে।